ভিডিওর শুরুতেই খাঁটি সরিষার তেল, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, শুকনো মরিচের গুঁড়া দিয়ে ইলিশের লেজ ভর্তা আর পান্তা ভাত। ভিডিও দেখেই বুঝতে পেরেছেন যে এটা একটা পহেলা বৈশাখের ইভেন্টে। হ্যাঁ, এটা মালয়েশিয়াতে করা হয়েছিল। বিডি এলিট ক্লাব থেকেই হচ্ছে এটা আয়োজন করা হয়েছিল, যেখানে এনজেড একটা প্রাউড স্পন্সর ছিল, গোল্ডেন স্পন্সর। পাশাপাশি এখানে যতগুলো স্টল দেখবেন, যতগুলো প্রোডাক্ট দেখবেন, ম্যাক্সিমামই কিন্তু হচ্ছে আমাদের যে বাংলাদেশের একটা ওমেন ই কমার্স গ্রুপ আছে, মানে উইয়ের যে নারী উদ্যোক্তারা আছে, সেই সব আপুদের এই স্টলগুলো ছিল। এটার একটা শাখা কিন্তু মালয়েশিয়াতেও আছে। তো সেই দিন পহেলা বৈশাখের ইভেন্ট ছিল, সকাল সকাল চলে গিয়েছিলাম, কারণ আমার কিছু রেসপন্সিবিলিটিস ছিল। যেয়ে দেখি সবাই চলে আসছে, সব কিছু গুছানো শুরু হয়ে গেছে। কি ছিল না সেইখানে বলেন? একটা পহেলা বৈশাখের মেলাতে বাংলাদেশে আলপনা থাকে, হাত পাখা থাকে, কুলা থাকে, হ্যান্ডিক্রাফটের জিনিস থাকে, খানা পিনা থাকে, আম ভর্তা থাকে, ঝালমুড়ি ফুচকা থাকে। এখানে সব কিছু ছিল। আর এত সুন্দর অর্গানাইজড করা ছিল, কি বলবো, কি যে সুন্দর দেখতে, এত সুন্দর করে সবাই ডেকোরেশন করেছিল। মাঝখান দিয়ে আমি নিজেকে একটু দেখিয়ে নিলাম, কারণ আমিও কিন্তু একটা পহেলা বৈশাখের থিমের ড্রেসে পরেছিলাম, লাল জামা। এই সুন্দর চুড়িগুলো ছিল, সব কিছু ছিল। আসলে বিদেশের মাটিতে যেখানে অনেক বেশি প্রবাসীরা থাকে, সেখানে কিন্তু এই ধরনের আয়োজনগুলো পুরো প্রাণ ফিরিয়ে আনে। সারা বছর যত ক্লান্তি থাকে, যত যা থাকে, সব কিছু ছোটো ছোটো ইভেন্ট থেকে কিন্তু আসলে মানে একদম শেষ হয়ে যায়। হাই কমিশন থেকেও কিন্তু পহেলা বৈশাখের একটা ইভেন্ট করা হয়েছিল, আর এটা ছিল এই বিডি এলিট ক্লাব থেকে। তো স্টেজের পারফরমেন্সের সব প্রিপারেশন চলছিল, স্টেজের সাউন্ড সিস্টেমের সব প্রিপারেশন চলছিল। ইন the mean time এই প্ল্যাটারটা দেখেন, কি সুন্দর ভর্তা আর ভাতের প্লেটার। এখানে জামদানি ছিল, মণিপুরি শাড়ি ছিল, আচার ছিল, অনেক কিছু ছিল। যা যা ছিল সবই কিন্তু বাংলাদেশি পণ্য। দেখতেই কি সুন্দর, নকশি কাঁথা, মেহেদি, কি ছিল না, রিক্সা, ভ্যান, মানে কি যে সুন্দর করে ডেকোরেশন করা ছিল। ইম্পর্টেন্টলি প্রত্যেকটা স্টলের আপুরা এক স্টল থেকে আরেক স্টলে যাচ্ছিল, তারাও কেনাকাটা করছিল, সাপোর্ট করছিল। আর বাংলাদেশের এই মুড়ি মাখা, ইলিশ পান্তা, ফুচকা, ও মাই গড, মানে পুরো একটা অন্যরকম ভাইব চলে আসছিল। আর আমের ভর্তাটা সহজ ছিল, মানে পহেলা বৈশাখ আর আমের ভর্তা হবে না, এটা কি হতে পারে? আয়োজকরা এত সুন্দর করে আয়োজন করেছে যে আলপনাটা সহজ ছিল, আলপনা, মেহেদি সব কিছু ছিল, কমপ্লিট একটা পহেলা বৈশাখের ভাইব নিয়ে আসছে। জাস্ট আমাদের দেশেরগুলো হয় আউটডোরে, এটা হয় ইনডোরে, এই আর কিছু পার্থক্য নেই, বাকি সব আনন্দ একরকম। আচ্ছা, ফুচকাটা দেখেই খেতে ইচ্ছা করছিল, কারণ এখানে বাংলা দোকানের ফুচকাগুলো আহামরি ভালো হয় না, আর বাসায় বানিয়ে খেতে তো কষ্ট হয়। অ্যান্ড পানিপুরি যেগুলো হয় ইন্ডিয়ান সবগুলাতে, সেগুলো আসলে আমাদের দেশে ফুচকার ভাইব দেয় না। তো যেহেতু একটা বাঙালি ফুচকাওয়ালা পেয়ে গেছি, আর সেটা হচ্ছে একদম চোখের সামনে ফ্রেশ ফ্রেশ বানিয়ে দিবে, দাম যাই হোক কয়েক প্লেট খেতে হবে, এই ইন্টেনশন নিয়ে আমরা পুরো সবাই নেমে পড়েছি। এরপর আমরা লাঞ্চও করে নিলাম, ইলিশ মাছ, তারপরে 3-4 রকমের ভর্তা, পান্তা ভাত দিয়ে মাটির একটা প্লেটে, আহা কি মধু, কি মধু, মনে হচ্ছে বাংলাদেশে ছোটোবেলা পহেলা বৈশাখের মেলায় ফিরে গেছি। আর পহেলা বৈশাখীতে যেরকম প্রচুর বৃষ্টি হয়, সেরকম বৃষ্টিও হচ্ছিল, মনে হচ্ছিল একদম বাংলাদেশে আছে। আর আশেপাশে বাংলাদেশে এত ব্র্যান্ড প্রমোশন চলছিল। বাকি আপডেট নেক্সট ভিডিওতে পাবেন ইনশাল্লাহ।